আজান দিয়ে ফেলছে। কি অবস্থা, সবাই কেমন আছেন? ওই যে দেখেন বাচ্চাগুলি কি দুষ্টামি করে। বাইরের আবহাওয়াটা একটু দেখেন, বাইরের পরিবেশটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। কি মিষ্টি মিষ্টি রোদ, সুদে শীতের মিঠা মিঠা রোদ। এই যে গল্প করতেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, সবাই কেমন আছে? কারা আছেন আমার মতো এইভাবে প্রকৃতি প্রেমী? দেখেন কি সুন্দর। আপনি এখানে মাঝে মাঝে দাঁড়িয়ে নিজেকে ভেবে নিতে পারেন যে আপনি নেপাল বা সি বিচ আছেন। এখানে দেখেন পাশাপাশি তিনটা পুকুর। আর দৃশ্যটা একবার খেয়াল করে দেখেন, এই যে পাখি উঠতেছে, নীল আকাশ, বিশাল অট্টালিকা, তার পাশে পাশে সুন্দর সুন্দর নারকেল গাছ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এই যে এক পায়ে উকি দিয়ে দাঁড়িয়ে আছে কিছু গাছ, মানে অসাধারণ এক কথায় যাকে বলে। আর এই যে একদম নিচে দেখেন, এখানে তাকালে দেখবেন একটা রাস্তা, এখান দিয়ে হরেক রকম জিনিস আসে, ডাকে। এই প্রয়োজন মতো আপনি চাইলে কিছু কিনে নিতে পারেন। এই হলো আজকের আবহাওয়া, অনেক সুন্দর। তো চলেন দেখি রান্নাঘরে কে কি করে, আজ কি অবস্থা, কি চলছে রান্নাঘরে, দেখে আসি। ওই যে আমাদের শেফ দেখেন কি করলো, মিম মার দিল খামে। আই
এই বাপ,
কি রান্না হচ্ছে?
আমাকে কালকে কি দিয়ে বসে তো তো এটা এটা এটা
এই যে ভেজে নিয়েছে মাছ, রান্না হবে, মশলাপাতি সব কাটা রেডি,
হ্যাঁ,
ওয়াও।
চুলায় ভাত হচ্ছে। আর এই যে দেখেন ব্যান্ডেজ, দেখছেন বাচ্চাদের দুষ্টামির ফল।
এই কি দিয়ে মারছে? আবার কি দিয়ে মারছে?
এটা দিয়ে পিঠা দিচ্ছে যে, তারপর কপাল কেটে গেছে দেখেন।
তোমাকে দিব, এটা দিয়ে একটা দিব তোমাকে।
এই যে দেখেন,
এটা এটা দিয়ে মাছ থেকে তাই এরকম।
দেখছো ও ব্যান্ডেজ, তোমাকে দিয়ে একটা ব্যান্ডেজ করব।
গোটল গোটল।
বোতল
কেন ওখানে আছে তো বই মেয়ে চা পাতি কেন কাঁচের মা চা খাবে? আচ্ছা দেই, ভালোই না আরো।
ওখানে পাইতা না তুমি, ওখানে আসেনি।
এই যে আছে তো বইম আছে।
আচ্ছা লই যা বেশি টাকা কইবা।
যেখানে আমরা বেড়াতে যাই ওইসব জায়গায় ওরা রাঁধতে জানেন, আমরা খালার মতো রাঁধতে খাই।
করতাম।
কারণ আমরা আবার তাদের রান্না পছন্দ করি না, তো তাদের আদোয়া অপরিষ্কার এগুলি খাইতে পারি না, তো যার জন্য আমাদেরটা আমরা রান্না করে খাওয়াই বালা। মিম আলু চলতেছে চনাবুটের জন্য, মানে রান্নার মধ্যে সে বিকালের নাস্তা প্রস্তুতিও সেরে ফেলতেছে। এই যে এখানে সিমের বিচি ইয়ে করে ভিজিয়ে রাখছি, এটা দিয়ে আমরা সিমের বিচি দিয়ে করলা রান্না করবো আজ। এই যে তিনটা করলা আলু কেটে নিয়েছি, আর এই যে পটল আলু কেটে নিয়েছি, এটা মাছ দিয়ে রান্না হবে। এটা মূলা কেটে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে রান্না হবে।
এখন ভাত দিতে নিয়ে যাব।
এই যে এই গরম পানিতে এখন ঢেলে দিল, এখন এটা ভাপ দিব একটু হলুদ লবণ দিয়ে। এই আমাদের সেই আজকে রান্না বান্না করবে। এই উন্নাকা কোত্থেকে নিছে এটা? এই যে রান্না বসিয়ে দিয়েছে, এটা মাছের তরকারি, আর এখানে হচ্ছে সিমের বিচি সিদ্ধ হচ্ছে। শেফ এখানে রেস্টে আছে। এই যে রান্না কমপ্লিট, একটা হয়ে গেল। তো রান্নাঘর থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।